আসেন মাজার জিয়ারত করতে।
ভোলা মন রে, ফাঁকি দিয়া থাকবে কতদিন, মনে কি পড়ে না তোমার, মনে কি পড়ে না তোমার মহাজনের আসরিন, ফাঁকি দিয়া থাকবে কতদিন, ভোলা মন রে, ফাঁকি দিয়া থাকবে কতদিন। সাদা হবে সোনার দাড়ি, আজের তোর সমন জানি, সাদা হবে সোনার দাড়ি, আসবে রে তোর সমন জানি, ওয়ারেন্টের গ্রেফতারি, ওয়ারেন্টের গ্রেফতারি কে হবে রে তোর যাবি, ফাঁকি দিয়া থাকবে কতদিন, ভোলা মোহন রে, ফাঁকি দিয়া থাকবে কতদিন। লয়া আইলি ষোলো আনা, ব্যাপার করিতে গুনা, লয়া আইলি ষোলো আনা, ব্যাপার করিতে গুনা, আসল খায়া হইলি বেনামন, আসল খায়া হইলি বিনা, কি জব দিবে হাসর দিন, ফাঁকি দিয়া থাকবে কতদিন, ভোলা মোহন রে, ফাঁকি দিয়া থাকবে কতদিন। টাঙ্গায় আমি জানের পাল্লা, ওজন দিবেন মাবুদ আল্লাহ, টাঙ্গাই আমি জানের পাল্লা, ওজন দিবেন মাবুদ আল্লাহ।
সুলতানি আমল থেকে আমরা এই মাজারের উত্তরসূরি হিসাবে আমরা আছি এবং আমরা সাতশো বছর আগের ইতিহাস এটা। আমরা এটার প্রজন্মে আমরা ইরান থেকে এই মাজারের উৎপত্তি তিনশো ছয়ত্রিশটা আউলিয়ার মাধ্যমে এই হযরত শাহ ইরানি মাজার একটা, এবং আমরা এই হিসাবে এই মাজার পরিচালনা করে আসছি।
ওগো দয়াল খাজা, রেখো চরণে তোমার, আর হয়েছি খাজা বাবা দিওয়ানা, আর আর তুমি খাজা পারের নাইয়া।
ব্যবসাটা মনে করেন আমরা করি, দাম তো আগে থেকে পুরান থেকে করি আমরা, আমরা বহুত দিন ধরে করি। এবার ব্যবসা মোটামুটি না, মনে করেন চলবো বৃহস্পতিবার পরিমাণ চলবো।
দর্শক মন্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি হযরত শাহ ইরানি রহমতুল্লাহ আলাইহির মাজারের যে মেলা হয়, বাৎসরিক মেলা, এই মেলাতে বিশাল এক আয়োজন। এই মেলায় হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম। এখানে আমরা এর মধ্যে একজন পেয়েছি, কথা বলবো তার সাথে। বাবার নামটা?
মোহাম্মদ মাসুদুর রহমান মুর্শিদ।
আচ্ছা, তো এই মেলা আপনি কেমন লাগতেছে? মেলা আসতেছেন, ঘুরতেছেন, কি কেনাকাটা করলেন মেলাতে?
মেলা এসে আমাদের খুব এনজয় হচ্ছে, আমরা খুব এনজয় উপভোগ করছি। আমাদের প্রায় আমরা প্রায় এই মেলাতে আসি, প্রায় প্রতি বছর এই মেলাতে আসি। আইসা আমাদের যে কাঙ্ক্ষিত যেই এনজয় ওইটা আমরা অনুভব করতেছি বা উপভোগ করতেছি। এটা আমাদের মানে পার্সোনালিটি যে আমরা এইভাবে আমাদের দিনগুলো আমরা পার করি, মেলার দিনগুলি।
মেলা উপলক্ষে আপনারা দেখতেছি জিলাপি, আরো মানে জিলাপি খাওয়া দাওয়া, এখানে বাড়ি বাড়ি জিলাপি, এর এর মানে কারণটা কি?
এটা আমাদের ঐতিহ্যবাহী মেলা। ওই মেলার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে জিলাপি আর মুড়ি। এই কারণে আমরা ওই ওই জিলাপি আর মুড়ি প্রত্যেকের বাড়িতেই এই সময়টা থেকে আমরা মানে এই সময়টায় আমরা পাই।
আচ্ছা, এই ইরানি মাদার রহমতুল্লাহ ওনার সম্বন্ধে আপনি কি কি জানেন?
ওনার সম্পর্কে আমি জানি না, জানি যে উনি একজন আল্লাহর ওলি ছিলেন। আর ওই ওই সুবা থেকে মানে সবাই এর এই সুবা থেকে সবাই আসে, ও এসে ওর মাজার জিয়ারত করে, ও মাজার জিয়ারত করে প্লাস পাশাপাশি মানে ঘোরাফেরা করে, মানে এনজয় মানে অনুভব করে আর কি।
আমরা আর কথা বলবো। তোমার নামটা?
আমার নাম নূর মোহাম্মদ,
হ্যাঁ, লেখাপড়া করো নিশ্চয়ই।
লেখাপড়া করি।
তো এই মেলা কেমন লাগছে?
মেলা অনেক, মেলাতে মারাত্মক আসলাম আমি। মেলা আমাদের অনেক বন্ধু নিয়ে এসেছি। মেলাতে মেলাতে খুব সুন্দর হয়েছে। আগামী বছর থেকে এবছর অনেক বড় হয়েছে মেলাটি।
আপনার নাম কি?
আমার নাম সোহেল, আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি কোথায়?
এই ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে এসে মেলাতে জয়েন করছেন, মানে ব্যবসা করছেন, এটা কি প্রতি বছর করেন?
আমরা এখানে প্রতি বছরই আসি, এখানে মেলাটা খুব ভালো হয়, সেই জন্য আমরা প্রতি বছর এখানে আসি আর কি।
তো এইবার মেলা কিরকম, ব্যবসা কিরকম?
আজকে তো শুরু হয়েছে মাত্র, কালকে পরশু দিন গেলে বলা যাবে আর কি। তবে মোটামুটি লোক সমাবেশ অনেক ভালো, এখানে প্রচুর লোক হয়েছে, বেচা কেনা মোটামুটি ভালো হইতেছে।
আমি দিবানা তোমার, রাখিও চরণে আর। দয়াল খাজা, দয়াল খাজা, আমি দিবানা তোমার, রাখিও চরণে আর। তুমি না শুনিলা কে শুনিবে খাজা আজকের ফরিয়াদ। তুমি না শুনিলা কে শুনিবে।
মেলাতে জিলাপি বিক্রি করতেছেন, তো এই পর্যন্ত কত মন জিলাপি আপনি বিক্রি করেছেন?
পাঁচ মন,
আরো কিরকম বিক্রি হবে বলে আশা করেন?
আর পনেরো মন বিক্রি হইব।
আরো পনেরো মন বিক্রি করতে পারবেন?
জি,
তাহলে আপনার মতো দোকান অনেকগুলো আছে, সব মিলিয়ে কত মন হতে পারে?
অনেকগুলো আছে। সব দোকানে ওই বিশ মন করে বিক্রি হইব।
বিশ মন। তো অনেক জিলাপি বিক্রি হয়, তাই না? জিলাপিটা কি মেলার মূল ঐতিহ্য নাকি?
মেলার মূল ঐতিহ্য এটা জিলাপি। গ্রাম এলাকা তো সবাই জিলাপি নেয়।
জিলাপি এটা গ্রাম বাংলার এক ঐতিহ্য, বহুদিন যাবৎ এটা খই মুড়ি আমাদের এলাকার মধ্যে খুবই জনপ্রিয়। এই মেলাটা আমাদের এলাকায় খুব জনপ্রিয়। এটা বলা হয় শাহ ইরানি মাজার। আমাদের এই এখানে মোটামুটি এক লক্ষ দুই লক্ষ মানুষ একসাথে সমবেত হয়।
সুধী মণ্ডলী, শাহ ইরানি রহমতুল্লাহ আলাইহির এই মাজার যে উরুস হচ্ছে এবং সেই উরুস উপলক্ষে যে মেলা হয়, ঐতিহাসিক এই মেলা, সেই মেলাতে অসংখ্য ফার্নিচার, অর্থাৎ এই কাঠের ফার্নিচার এখানে দেখতে পাওয়া যায়। কথা বলবো এই ফার্নিচার দোকানের একজনের সাথে। কি নাম আপনার?
ওহিদ মিয়া।
আপনার দোকান তো এটা না? তো এই মেলাতে ফার্নিচার বিক্রি বেচা কিনা হয়, এটা এই প্রথম মনে হয় আমি দেখলাম। তো আপনার এখানে আসলে কি এটা বিক্রি হচ্ছে?
জি, বিক্রি হচ্ছে সুন্দর।
প্রতি মেলাতে কিরকম ফার্নিচার?
এই তো মোটামুটি ভালো বিক্রি হইতেছে।
আচ্ছা, মাজার সম্পর্কে আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি, এটা আনুমানিক প্রায় দুইশো বছর পুরানো একটি মাজার। হযরত শাহ ইরানি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রায় ধারণা করা হয় যে চারশো বছর পূর্বে এসেছিলেন। অনেক তখন থেকে মাজারটি ছিল, কিন্তু ওরসের জন্ম যতটুকু শোনা যায় এখানের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে, যেটা আনুমানিক দুইশো বছর পুরে পুরানো এই এই মাজার বা এই ওরস প্রাঙ্গণটা। তো এবং তার বংশধররা কালক্রমে এটাকে সংরক্ষণ করে আসছেন, তারা এটা তত্ত্বাবধান করেন। অতি সম্প্রতিকালে জেলা প্রশাসন নরসিংদী এই মাজারের সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে দায়িত্ব গ্রহণ করেন এবং হচ্ছে নিয়মিত মনিটরিং করেন এবং এই মাজারের আয় এবং ব্যয়ের মধ্যে একটি স্বচ্ছতা আনয়ন করছেন এবং মাজার থেকে যে অর্থ আসে সেই অর্থটি স্থানীয় জনগণের কল্যাণে, মাজারের কল্যাণে এটা ব্যয় করে থাকেন। আচ্ছা, এই এই দিঘি থেকে আমরা এখানে মাছ চাষ করা হয়, তবে ওরসের সাথে সরাসরি এই দিঘির ওভাবে সম্পর্কযুক্ত না। মাছ চাষ করা হয় এবং এখান থেকে যে ইনকামটা সেখানে মাজার ফান্ডে।